আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আমার সাথে বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুন মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন পাঁচটি গায়েবের বিষয় আছে, ওই পাঁচটি গায়েবের বিষয় দুনিয়ার মধ্যে কোনো মানুষ জানে না, এমনকি আমাদের বিশ্ব নবী, আমাদের শ্রেষ্ঠ নবী সরদারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না। জানেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। প্রথম গায়েবের বিষয়টা কি? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। প্রথম গায়েবের বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা বলেন কিয়ামত কখন সংঘটিত হবে, কিয়ামত কোন দিন হবে, কখন কিয়ামত হবে, কি মাসে কিয়ামত হবে, কখন কিয়ামত সংঘটিত হবে, কত বছর পর কিয়ামত সংঘটিত হবে, সে বিষয়ের জ্ঞান কার আছে? জোরে জোরে বলেন, জোরে বলেন আল্লাহ। সেই বিষয়ের জ্ঞান কার আছে? জোরে বলেন আল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না কখন কিয়ামত হবে, কত বছর পরে কিয়ামত হবে, আল্লাহ তাআলা দুনিয়া থেকে কতদিন টিকিয়ে রাখবেন সেই বিষয়ে একমাত্র আল্লাহ তাআলাই জানেন, কোন মানুষ জানে না, কোন পয়গম্বর জানেন না। এমনকি আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বন্ধু, আল্লাহ তাআলার মাহবুব প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন না কিয়ামত কখন হবে। জানেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। কখন বৃষ্টি হবে, কোন সময় বৃষ্টি হবে, জমিনের মধ্যে আল্লাহ তাআলা আকাশ থেকে কখন বৃষ্টি বর্ষণ করবেন সেটা কে জানে? আল্লাহ। কে জানে? আল্লাহ। আপনার কথা বলবেন, কি বলবেন? কথা বলবেন। আমি যখন জিজ্ঞাসা করবো আপনার কথা বলবেন। হ্যাঁ, কখন জমিনের মধ্যে বৃষ্টি হবে, আকাশ থেকে কখন বৃষ্টি নাজিল করবেন সে বিষয়টা কে জানে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ জানে না দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিতে কখন বৃষ্টি বর্ষিত হবে আল্লাহ তাআলা জানেন। এখন আপনার মনে প্রশ্ন হতে পারে, প্রশ্ন আসতে পারে, প্রশ্ন জাগতে পারে, বিজ্ঞানীরা তো তারা বলে আগামীকাল বৃষ্টি হবে, পরদিন বৃষ্টি হবে, তিন দিন বৃষ্টি থাকবে, চার দিন বৃষ্টি থাকবে। সেই প্রশ্নের উত্তর হচ্ছে বিজ্ঞানীরা আজ পর্যন্ত কোন বিজ্ঞানী সঠিক করে বলতে পারবে না যে আগামীকাল নিশ্চয়ই নিশ্চয়ই বৃষ্টি হবে, আগামীকাল নিশ্চয়ই নিশ্চয়ই বৃষ্টি হবে, আর এই বৃষ্টি তিন দিন পর্যন্ত থাকবে। কোন বিজ্ঞানী আর পর্যন্ত এরকম কথা বলতে পারবে না। তারা বলে আগামীকাল বৃষ্টি হতে পারে, আগামী তিন দিন বৃষ্টি থাকতে পারে। বিজ্ঞানীরা এভাবে সম্ভাবনা দিয়া বলে, কোন বিজ্ঞানী আজ পর্যন্ত বলতে পারবে না যে আগামীকাল নিশ্চিত বৃষ্টি হবে। এরকম সিদ্ধান্ত, এরকম নিশ্চিত দিয়ে কোন বিজ্ঞানী বলতে পারবে না আগামীকাল কি হবে, বৃষ্টি হবে। তারা কিভাবে বলে? আমি আপনাদের সামনে একটি উদাহরণ দিই। আপনি একটি ঘরের ভিতরে যাইলেন, সেই ঘরের ভিতরে শুধুমাত্র একটি ব্যক্তি আছে আর আপনি আছেন। সেই ঘরের ভিতরে যে ব্যক্তি আছে, পরবর্তী ব্যক্তি আপনি গিয়ে ঢুকলেন, ঢুকার পরে বের হয়ে আসলেন। এই কথা বলবো না। ঢুকার পরে আপনি বের হয়ে আসলেন, আসার পর যখন সেই বাড়ির অন্যান্য ব্যক্তিরা, সেই বাড়ির অন্যান্য সদস্যরা যখন ঘরের ভিতরে ঢুকলো, বাইরে হওয়ার সময় আপনাকে দেখেছে, ঘরের ভিতরে ঢুকার পর দেখে যেই ব্যক্তি সর্বপ্রথম ঘরের ভিতরে ছিল সেই ব্যক্তিটা মৃত অবস্থায় আছে, তার বুকের মধ্যে কে যেন ছুরি দিয়ে ফাড় দিয়ে তাকে মেরে ফেলেছে। তখন বাড়ির সদস্যরা দেখেছে আপনি ঘর থেকে বের হয়ে এসেছেন। এখন বলেন, বাড়ির সদস্যরা আপনাকে দুষবে নাকি অন্য কাউকে দুষবে? আপনাকে দুষবে। কেন? আপনি আর ওই ব্যক্তি ছিলেন ঘরের ভিতরে, অন্য কেউ ছিল না। অন্য কেউ ছিল, অন্য যে মৃত্যুবরণ করেছে, যে তাকে হত্যা করেছে, সে তাকে হত্যা করে আগেই চলে গেছে। কিন্তু পরবর্তী যে লোকেরা আসছে, এসে দেখে আপনাকে, তখন তারা আপনার নামে মামলা করবে যে আপনি তাকে মৃত্যুবরণ করেছেন। সম্ভাবনা কি? সম্ভাবনা আপনার উপর সন্দেহ করে আপনার উপর হত্যার আলামত পেয়েছে। আলামতটা কি? আপনি সেই ঘরের ভিতরে আপনাকে তারা দেখেছে, আর কাউকে দেখে নাই। এটা হচ্ছে হত্যার আলামত। আপনি তাদেরকে কি করেছেন? হত্যা করেছেন বলে তারা আপনার বিপক্ষে মামলা করবে যে আপনি তাকে হত্যা করেছেন। কারণ কি? যে আপনি সেই ঘরের ভিতরে ছিলেন, আপনাকে তারা দেখেছে আর কাউকে দেখেন নাই। এই হিসাবে সম্ভাবনা হিসাবে আকাশ মলিন দেখে, আকাশ মেঘাচ্ছন্ন দেখে বিজ্ঞানীরা বলে যে আগামীকাল বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবে নিশ্চিত কেউ বলে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম। তিন নম্বর বিষয়টা কি? ওয়ায়ালামু মা ফিল আরহাম। আমাদের মায়েরা যখন গর্ভবতী হয় তখন আমাদের মায়েদের পেটে কি থাকে? ছেলে থাকে না মেয়ে থাকে না হিজড়া থাকে? আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। জানেন কে? আল্লাহ। আমাদের মায়ের পেটে মহিলারা যখন গর্ভবতী হয়, মহিলার পেটে বাচ্চা কি থাকে? মানুষ থাকে না অন্য কিছু থাকে? ছেলে থাকে না মেয়ে থাকে, না হিজড়া থাকে, নাকি লুলা থাকে, নাকি কানা থাকে, নাকি বুবা থাকে, নাকি অন্ধ থাকে, সেটা জানেন কে? মহান আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানেন না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যখন দুনিয়াতে আসার আগে মায়ের পেটে থাকি, আমরা কোন অবস্থায় থাকি, আমরা কোন অবস্থায় থাকি, ছেলে থাকি না মেয়ে থাকি, নাকি কন্দ থাকি, নাকি লুলা থাকি, নাকি কানা থাকি, নাকি বুবা থাকি, এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, কোন মানুষ বলতে পারবেন না। এমনকি যে মা আমাকে আপনাকে পেটে নিয়ে ঘোরাফেরা করছে, চলাফেরা করছে, হাঁটছে, রান্না বাড়া করছে, খাওয়া দাওয়া করছে, ওই মা ওই জানেন না পেটের ভিতরে কি আছে। যে বলেন সুবহানাল্লাহ। কে জানে? আল্লাহ। মা শুধু এতটুকুই জানে যে আমার পেটের ভিতরে একজন বাচ্চা আছে, একটা সন্তান আছে, সেই সন্তানটা কি আছে আমি জানি না, সেই সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে আমি জানি না, সেই সন্তানটা লুলা হবে না ন্যাংরা হবে আমি জানি না, সেই সন্তানটা কালো হবে না সুন্দর হবে আমি জানি না, সেই সন্তানটা কথা বলতে পারবে কি না পারবে না আমি জানি না, সেই সন্তানটা আমার বাধ্যগত হবে কি হবে না আমি জানি না, সেই সন্তানটা আমার বৃদ্ধ অবস্থায় আমাকে আমাকে খাওয়া দাওয়া করাবে কি আমি জানি কি জানি না। একমাত্র সব কিছু আমার আল্লাহ তাআলাই জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا। আগামীকালকে আমি কি উপার্জন করব, কত টাকা কামাই করব, কি কামাই করব, সে বিষয়টা কে জানে? জোরে জোরে বলেন, কে জানে? আপনি যদিও পরিকল্পনা করে আসছেন আগামী কালকে ঘুম থেকে উঠার পরে আমি আব্দুল্লাহর বাড়িতে কাজে যাব, তার বাদাম ক্ষেত নিরাইব, তার মরিচ ক্ষেত নিরাইব, পাঁচশো টাকা আমাকে দিবে। দেখবেন আপনার পরিকল্পনা একটা, আল্লাহ তাআলার পরিকল্পনা একটা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি পরিকল্পনা করেছেন আগামী কালকে আগামী কালকে আপনি অমুক ব্যক্তির বাড়িতে গিয়ে কাজ করবেন। আল্লাহ তাআলা পরিকল্পনা করলেন আপনি আগামীকালকে অমুক ব্যক্তি গিয়ে কাজ করতে পারবেন না। আপনি কি করবেন? আপনি গাঙ্গে গিয়ে বালু তুলে পাথর তুলে এক হাজার টাকা রোজান দেন আগামীকালকে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকালকে আমরা কি উপার্জন করব সেই বিষয়ে মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে? জোরে বলেন না, আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। ওয়া মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। আমরা কোন জমিনে মৃত্যুবরণ করব কে জানে? কে জানে? কে জানে? আমরা কোন জমিনে মৃত্যুবরণ করব সেটা কে জানে? আল্লাহ। আপনি আছেন এখন বাংলাদেশে, আপনার কপালে যদি লেখা থাকে আপনি মক্কায় মৃত্যুবরণ করবেন, আপনার কপালে যদি আপনার তকদিরে যদি থাকে আপনি মদিনা শরীফে গিয়ে মৃত্যুবরণ করবেন, আপনার তকদিরে যদি লেখা থাকে আপনি মালদ্বীপে গিয়ে মৃত্যুবরণ করবেন, আপনার তকদিরে যদি লেখা থাকে আপনি মালয়েশিয়া গিয়ে মৃত্যুবরণ করবেন, তাহলে আপনি মালয়েশিয়া গিয়ে মৃত্যুবরণ করবেন। আপনি যদি গরিব হন, ভিক্ষা করে খান, প্রতিদিন তিনশো টাকা, পাঁচ টাকা, দুই টাকা, তিন টাকা করে ভিক্ষা করেন, আপনার যদি তকদিরে লেখা থাকে আপনি মালদ্বীপ মৃত্যুবরণ করবেন, আপনি ফকির হইলেও মালদ্বীপ আপনাকে নিবে কে? আল্লাহ। আপনার কারণ আল্লাহ তাআলা আপনার তকদিরের মধ্যে লিখে রেখেছেন যে আপনি মালদ্বীপ মৃত্যুবরণ করবেন, আপনি কোন অবস্থায় আছেন সেটা আল্লাহ তাআলা দেখবে না। আল্লাহ তাআলা আপনাকে মালদ্বীপ নেওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা করবে, আপনাকে মালদ্বীপ যাওয়ার কোন ব্যবস্থা করতে হবে না, সকল ব্যবস্থা কে করবে? আল্লাহ।